ওকে, ঠিক এক বছর আগের কথা মনে আছে? আমি ঠিক এক্স্যাক্টলি এই জায়গায় দাঁড়ায় আমরা হচ্ছে আমাদের গত বছর দুই হাজার চব্বিশে লাইভ ট্রেনিং প্রোগ্রামটা লঞ্চ করছিলাম। সো এক বছরের মধ্যে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। একটা বিশাল বড় রেভলিউশন হয়েছে পৃথিবীতে, এআই চলে আসছে, এরপরে হচ্ছে পৃথিবী অনেক আগায় গেছে এবং একই সাথে আমার চুল বড় হয়ে গেছে, আমার দাড়ি বড় হয়ে গেছে, আমারও কিন্তু এক বছর চলে গেছে। সো আবার একই সাথে গত বছর যেই তিনশো জন মানুষ আমাদের লাইভ ট্রেনিং প্রোগ্রামে জয়েন করছিল, সেই তিনশো জন মানুষের মধ্যে কম হইলেও তিরিশ থেকে চল্লিশ জন মানুষ যারা অলরেডি amazon এর বিজনেসটা স্টার্ট করে দিছে, এবং এদের মধ্যে দশজন তো আছে যারা ট্রেনিং চলাকালীন সময়ে লাইভ ট্রেনিং চলতেছে এর মধ্যেই কিন্তু বিজনেসগুলো স্টার্ট করে দিয়ে সেল পাওয়া শুরু করে দিয়েছিল। এবং আমি এই ভিডিওটা শেয়ার করবো, এখানে কোথাও একটা ছোট্ট ক্লিপ আমরা দিয়ে দিব।
ইউনিট দিয়ে শুরু করছি গত মাসের পনেরো তারিখে amazon ওয়্যারহাউসে যায় থার্টি পার্সেন্ট মার্জিন রেখে অলরেডি পনেরো ইউনিট সোল্ড আউট আজ পর্যন্ত। আমার টোটাল ইনভেন্টরি কস্ট ছিল দুশো সত্তর ডলার, এর বাইরে কিছু খরচ করি নাই। বাহ, now I feel happy and successful as a trainer. বলেন, আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন।
হ্যাঁ, এক্সপিরিয়েন্স বলতে আমি এ, তো আসলে এই সম্পর্কে আগে তেমন কোনো মানে ধারণাই ছিল না কোর্স শুরু করার আগে। তো না, কোনো কিছু <laughs> জানতাম না।
ছিল না ছিল না ওকে, সো এটা কিন্তু আমি কি আপনি কি আমি কি আপনাকে টাকা দিচ্ছি রিভিউ দেওয়ার জন্য বা বলার জন্য?
না, না, আহ, আমি আপ- আমি তো আপনাকে জাস্ট আপনার কোর্সের একটা ইউটিউব দেখে, ইউটিউব ভিডিও দেখে আপনাকে ফার্স্ট চিনতে পারি, সেখান থেকেই আমি কোর্সে জয়েন করি। এর বাইরে আপনার সাথে আমার কোনো পরিচয় নাই।
এবং বাকি যে দুশো ষাট জন আছে, দুশো ষাট জনের মধ্যে কিন্তু অলরেডি একশো থেকে দেড়শো জন মানুষ অলরেডি freelancing করে টাকা income করা শুরু করে দিয়েছে। সো আপনি বিজনেস করেন বা বিজনেস নাই করেন, আপনি এই স্কিলটা শিখলে কিন্তু আপনি বিজনেসের পাশাপাশি freelancing করার অপরচুনিটি পাবেন। আপনি জানবেন যে কীভাবে আপনি এই স্কিলটা, এক্স্যাক্টলি এই স্কিলটা সেল করে কীভাবে you can make money. So এই যে চেঞ্জেসটা আসছে, আমার এক বছর চলে গেছে, আপনাদের এক বছর চলে গেছে, তিনশো জন মানুষ amazon এ বিজনেস করা শুরু করে ফেলছে। এবং এরপরে আমরা যেহেতু বলছিলাম গতবার যে ওটা আমাদের লাস্ট training program, এবং এরপরে বেসিক্যালি আমাদের কাছে এত রিকোয়েস্ট আসছে, এক হাজারের বেশি মানুষ আসলে রিকোয়েস্ট করছে এবং কমেন্ট করে রিকোয়েস্ট করছে একটা ছোট্ট সার্ভে ভিডিওতে যে they want to do live training program in two thousand twenty five. So এখন আসলে আমাদেরও খুব বেশি কিছু করার নাই, so let's do it. So দুই হাজার পঁচিশ সালে আমরা আবার আমাদের Amazon F B A live training প্রোগ্রামটা লঞ্চ করতেছি এবং আগের মতোই, এক্স্যাক্টলি আগের মতোই প্রথম পঞ্চাশ জনের জন্য থাকবে একেবারেই দশ হাজার টাকা ডিসকাউন্ট। আমাদের রেগুলার লাইভ ট্রেনিং প্রোগ্রামের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এখন অনেকে গতবার আমার এখানে কমেন্ট করছিল, সেটা হচ্ছে যে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে training program আপনাদের এখানে করে মানুষজন, বা মানুষজন কি এত টাকা দিয়ে ট্রেনিং করে? ভাই আমাদের তো একটা ক্লাস আছে, যেই ক্লাসটা করার পরে একজন স্টুডেন্ট কমেন্ট করছিল যে ভাই আপনার এই একটা ক্লাস, এটার জন্য আমি পঁচিশ হাজার টাকা দিতে চাই, এবং ভিডিওর কোনো এক সাইড আমি অ্যাড করে দেবো, সেটা আপনারা নিজেরা দেখতে পারবেন।
একজন তো লিখছে যে পঁচিশ হাজার টাকা দিয়ে আজকের ক্লাসটা করতাম। Thank you very much, but পঁচিশ হাজার টাকা দিয়ে আজকে ক্লাস করার দরকার নেই। You get everything But thank you for the compliment.
So আমাদের যে ট্রেনিং প্রোগ্রামটা, it's extraordinary, it's the unique training program, only training program in Bangladesh যেটা আসলে এতটা ভ্যালুয়েবল, যেটা মানুষ করার জন্য এক হাজার জনের বেশি মানুষ কিন্তু already interested and they want to do it. So এই জন্য আমরা করাচ্ছি দুই হাজার পঁচিশ সালে আমাদের লাইভ ট্রেনিং প্রোগ্রামটা আবার। সো এই প্রোগ্রামের মধ্যে আমাদের সব কিছু থাকতেছে, একদম স্টার্টিং ফ্রম কীভাবে আপনি product research করবেন সেখান থেকে শুরু করে কীভাবে আপনি প্রোডাক্টটা বিক্রি করবেন, amazon পিপিসি কীভাবে করবেন, কীভাবে প্রোডাক্ট লিস্টিং করবেন, কীভাবে সাপ্লায়ার বের করবেন, কীভাবে প্রোডাক্ট প্রফিটেবল প্রোডাক্ট বের করবেন, সব কিছু থাকতেছে আপনাদের এই ট্রেনিং প্রোগ্রামে। এবং শুধু তাই না, প্রত্যেকটা ট্রেনিং প্রোগ্রামের প্রত্যেকটা ক্লাসে, লাইভ ক্লাসে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু আমরা লাইভ সেশনেই করে ফেলবো, রাইট? লাইভ সেশনের পাশাপাশি প্রত্যেক মাসে অ্যাটলিস্ট একটা থেকে দুইটা লাইভ সেশন, যে লাইভ সেশনগুলোতে আপনারা পার্টিসিপেট করে আপনারা কোয়েশ্চেন করতে পারবেন এবং আপনার যে কোনো প্রবলেম নিয়ে আপনি আমাদেরকে জিজ্ঞাসা করতে পারবেন and you will get that solution live. So this is a huge opportunity. আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে you can ask your question and anything. এবং শুধু তাই না, আপনি কিন্তু একই সাথে আমাদের তিন হাজার মানুষের যে কমিউনিটি আছে এই কমিউনিটিতে আপনি এনরোল হয়ে যাবেন ফর ফ্রি অফ কস্ট। এবং আমাদের আগের amazon এর যত training program আছে, যত ভিডিও আছে, everything you will get complimentary, right? So I think this is a very good deal. So এইবারও যদি আপনি টাইমটা নষ্ট করেন, এইবারও যদি আপনি সুযোগটা না নেন, তাহলে পরে ইউনো হয়তো দেখা যাবে সামনের বছর আমি এরকম আরেকটা ভিডিও যখন করব তখন আপনার মনে হবে যে ইস, আমি সামনের বছর কেন করিনি। এক্স্যাক্টলি এখন যারা ভিডিও দেখতেছেন তাদের মধ্যে অনেকে আছেন যারা গত বছর আমার এক্স্যাক্টলি এই জায়গায় দাঁড়িয়ে যে ভিডিওটা করছিলাম সেটা দেখছিলেন, কিন্তু আপনারা অ্যাকশন নেন নাই। সো যারা অ্যাকশন নেন নাই আমি শিওর তারা হয়তো এখন চিন্তা করতেছে আচ্ছা আসলে ওটাই করা উচিত ছিল। So don't miss the chance, don't miss the opportunity, পিছায় যায় না, because পৃথিবী আস্তে আস্তে সামনের দিকে আগায় যাবে আপনাকে ছাড়া বা আপনাকে সহ। So if you want to move forward, this is your opportunity. ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে অনেকে বলছিল আমাকে যে আমার সাথে তারা হচ্ছে টিটি খেলতে চায়। সো দশজনের জন্য এই অপরচুনিটি থাকবে। যদি আপনারা আমাকে টিটি খেলায় হারাইতে পারেন তাহলে পরে আপনারা ফ্রি কমপ্লিমেন্টারি অ্যাক্সেস পাবেন আমাদের লাইভ ট্রেনিং প্রোগ্রামে, বাট এটা শুধুমাত্র দশ জনের জন্য, ঠিক আছে? সো স্টার্ট কমেন্টিং, দেখা হবে আপনাদের সাথে আরেকটা কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।